সারা বছর ব্যাংকোলা সব চুপটি করে থাকে, মেঘের পানি পেলে কেন ক্যাকু ক্যাকু ডাকে।
আলতাফ হোসেন 100 টাকা নগদ, 1 কুইন্টাল ভুট্টা, 1 বোরা সিমেন্ট।
কে?
আলতাফ হোসেন আর বাবা মার জন্য দোয়া,
আলতাফ হোসেন 1 কুইন্টাল ভুট্টা, 1 বড়া সিমেন্ট আর 100 টাকা বাবা মার জন্য দোয়া।
1 বোরা সিমেন্ট, বাবা মার জন্য দোয়া।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
হায়াত আলীর শাশুড়ি 1 বোরা সিমেন্ট,
হায়াত আলীর শাশুড়ি 1 বোরা সিমেন্ট, লেখেন তাড়াতাড়ি।
সায়মা বিবি 1 বোরা সিমেন্ট,
সায়েমা বিবি 1 বোরা সিমেন্ট, আলহামদুলিল্লাহ।
দুটা মহিলা দুটো আংটি, দুটা মহিলা দুটো আংটি দিয়ে।
দুটা মহিলাই যে দেখেন আলহামদুলিল্লাহ, দুটা আংটি চান্দির, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দিরা
মাসিরন 40 টাকা দিয়েছে, মাসিরন 40 টাকা।
মাসিরন 40 টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে কবুল করো, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। এক এক জায়গাতে মহিলার দান, এক এক জায়গাতে মহিলারা দান করে। গত বছর উত্তর ইয়াতে মুর্শিদাবাদে একটা মেয়ে দান করেছে 4.5 লাখ টাকা। একটা মেয়ে হাতে দিয়েছে 4.5 লক্ষ টাকা। বাহাদুরপুর বলে একটা জায়গা আছে, Jalsa য় গেলাম, তো একটা মেয়ে বিয়ে হয়নি, এখানে চাকরি টাকরি মনে হয় আছে।
মমতাজ একটা চাঁদের আংটি হার, মমতাজ খাতুন।
কে এটা? মমতাজ। হ্যাঁ, এই যে দেখেন একটা রূপার চেন, চান্দির একটা কত সুন্দর চকমক করছে একটা হার দিয়েছে। আল্লাহ
এটা ওদের গাদা গাদা ঘরে সব দাঁড়িয়ে আছে। ওর
আমার মা বোনেরা মাবুদ গো কত সুন্দর সুন্দর দান দিয়েছে গো আল্লাহ। আংটি খুলে দিয়েছে, গলার চেন খুলে দিয়েছে, সিমেন্ট লেখিয়েছে, টাকা দিয়েছে। আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। মাবুদ আল্লাহ আমার মা খালাকে আবেদা সাজেদা করো, স্বামীর সোহগানি করো, আমিন আল্লাহুম্মা আমিন।
শফিকুলের স্ত্রী 1 বিঘ সিমেন্ট, শফিকুলের স্ত্রী।
কার? শফিকুলের স্ত্রী এক প্যাকেট সিমেন্ট, শফিকুলের স্ত্রী আল্লাহ গো এক প্যাকেট সিমেন্ট দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, সুখ আল্লাহ শরীর সেহাত ভালো রাখো, রোজ রোজগার বরকত দাও, ব্যবসা তারাক্কি দাও। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আমিন আল্লাহুম্মা আমিন।
মোবাইল হারিয়ে গেছে। হ্যাঁ।
একটা।